মে 2024 কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু মধ্যম মানের কাটাতে পারবেন। বিশেষ শুভকর মাস এটাকে আপনাদের বলতে পারেন না। যদিও সংখ্যা জ্যোতিষে মে মানে 5, অর্থাৎ 5 সংখ্যার মাস, 5 হচ্ছে বুধের সংখ্যা, আপনাদেরই সংখ্যা। এই মাসটার শুরু থেকেই কিন্তু কেতু আপনাদের রাশিতে বসে থাকছেন, নাম্বার 1। নাম্বার 2, আপনাদের রাশাধিপতি বুধ, সে কিন্তু রাহু এবং মঙ্গল দুটো স্ট্রং পাপগ্রহের সঙ্গে মীন রাশিতে অবস্থান করছে। কাজেই হেলথ সেক্টরের ব্যাপারে কিন্তু সারাটা মাস আপনাদেরকে বিশেষ যত্নবান হতেই হবে। যদিও এই বুধ যখন মীন থেকে মেষে চলে যাবে, তখন এই রাহু এবং মঙ্গলের থেকে বেরিয়ে যাবে, তখন হয়তো অতটা খারাপ যাবে না, কিন্তু সারাটা মাসই আপনাদের হেলথের ব্যাপারে কিন্তু ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। যারা চাকরিতে রয়েছেন তাদের হঠাৎ করেই দেখবেন পরিশ্রমের মাত্রা অনেক বেড়ে গেল, অর্থাৎ যে পরিমাণ শ্রম আপনাদের দিতে হচ্ছিল, যে পরিমাণ ডেডিকেশান আপনাদের দেখাতে হচ্ছিল, আপনাদেরকে আরও ডেডিকেটেডলি কাজটা করতে হলো এবং আপনাদের ফিজিক্যাল লেবার এই মে মাসটাতে কিন্তু অনেক বেড়ে যাবে। মে 2024-এ কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকারা কিন্তু গুপ্ত শত্রুতার কিছু শিকার কিন্তু আপনারা হতে পারেন। অর্থাৎ আপনাদের শত্রুস্থানীয় কিছু ব্যক্তি এই মাসটাতে কিন্তু হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং তারা আপনাদের কিছু সংকটে কিন্তু ফেলতে পারেন। তাই আপনারা যদি খুব কৌশলীভাবে না চলতে পারেন, খুব বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে না পারেন, তাহলে কিন্তু সামান্য হলেও শত্রুরা কিন্তু আপনাদের দেখবেন রাতের ঘুম কিন্তু কেড়ে নেবে এবং এই শত্রুরা আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু দেখবেন কিছু জটিল পরিবেশের তৈরি করতে পারে। মে 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা যারা বিজনেসের সাথে রয়েছেন তাদের যেটা ঘটতে পারে সেটা হচ্ছে আপনাদের বিজনেস পার্টনারকে নিয়ে কোনো প্রবলেম হতে পারে। অর্থাৎ আপনারা যদি মাথা ঠান্ডা রেখে খুব ডেডিকেটেডলি এবং প্যাশনেটলি বিজনেস পার্টনারকে ডিল না করেন, তাহলে কিন্তু মে 2024 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ভেঙে যাওয়া বা পার্টনার বিজনেস থেকে বেরিয়ে যাওয়ার কিন্তু একটা পরিস্থিতি দেখবেন আপনাদের তৈরি হতে পারে। তবে এই মাসটাতে আপনারা একাধিক বিজনেস ট্যুর করবেন বা ট্যুর পাবেন বা সেই পজিটিভিটিসগুলো তৈরি হবে এবং এই যে বিজনেস ট্যুরগুলো করবেন সেগুলো আবার খুব নিরাশ হবেন না, এই জায়গাতেও কিন্তু আপনাদের একটা ভালো বেনিফিট আপনারা পাবেন। মে 2024 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতকরা বিজনেস এক্সপ্যানশনের কিন্তু একাধিক সুযোগ আপনারা পাবেন। এবং এই যে বিজনেস ট্যুরের কথা বললাম, এই ট্যুরগুলো কিন্তু মূলত বিনোদনমূলক কোনো ট্যুর হবে না, অর্থাৎ ট্যুরগুলো হবে কিন্তু খুব পারপাসফুল ট্যুর এবং এই ট্যুরগুলোই দেখবেন আপনাদের ক্ষেত্রে বিজনেস গ্রোথ এনে দেবে এবং ব্যবসা সম্প্রসারণে অনেকটা হেল্প করে দেবে। আপনারা জানেন জ্যোতিষে রাশিফলগুলো ঘোষণা করা হয় গোচর ফলের ওপর নির্ভর করে। তাই আলোচনায় আসার আগে আমরা দেখে নেব 1 মে 2024 সালের মহাকাশে নবগ্রহদের তথ্যচিত্র ঠিক কেমনটা ছিল। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. 1 মে 2024 মহাকাশে নবগ্রহদের তথ্যচিত্র ছিল। কন্যা রাশিতেই অবস্থান করছেন কেতু। আপনাদের পঞ্চম ঘরে থাকছেন চন্দ্রদেব, ষষ্ঠ স্থানে থাকছেন ষষ্ঠপতি শনি, সপ্তম ঘরে থাকছেন রাহু, মঙ্গল এবং বুধ, অষ্টমে অবস্থান করছেন আপনাদের দ্বাদশপতি রবি এবং দ্বিতীয়পতি শুক্র, নবম স্থানে রয়েছেন বৃহস্পতি। কি ঘটতে পারে দেখুন, মে 2024-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের হেলথ সেক্টর কিন্তু বিশেষ সাফার করাবে। তার কারণ আপনাদের রাশিতেই কেতু বসে আছে, রাশাধিপতি বুধ সেও কিন্তু রাহু এবং মঙ্গলকে একসাথে নিয়ে মীন রাশিতে অবস্থান করছে। এই বুধ মিনে আপনারা জানেন নিচস্থ অবস্থায় রয়েছে। এই বুধ যখন মিন থেকে মেষ রাশিতে প্রবেশ করবে তখন দেখবেন সেটা কিছু কমবে, কিন্তু যতক্ষণ দিন পর্যন্ত ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগের মধ্যে আপনাদের অধিপতি গ্রহ বুধ থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের হেলথ সেক্টর নিয়ে কিন্তু সাবধানে থাকতেই হবে। কারণ মিন আপনাদের সপ্তম স্থান, সেই কারণেই আপনাদের ব্লাড রিলেটেড কিছু প্রবলেম ভোগাতে পারে, স্কিনের প্রবলেম ভোগাতে পারে, আপনাদেরকে কিছুটা লেস এনার্জেটিক করে দিতে পারে, অর্থাৎ আপনারা কিছুটা আলস্যতার শিকার হতে পারেন। দেখুন, দ্বাদশপতি রবি মে মাসে মিডিল থেকে কিন্তু কোথায় ঢুকছে? আপনাদের অষ্টম থেকে নবম স্থানে ঢুকে যাবে। আর এই রবি যখন অষ্টম থেকে নবম স্থানে ঢুকবে, অর্থাৎ বৃষ রাশিতে ঢুকবে, তখনও আবার দেখবেন আপনারা হেলথ সেক্টরে যে প্রবলেমগুলো ফেস করছিলেন সেই জায়গা থেকে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পাবেন। 2024-এর মে মাস কন্যা রাশি কন্যা লগ্নে জাতকদের কর্মক্ষেত্রের পরিশ্রম উল্লেখযোগ্য হারে বাড়িয়ে দেবে, কর্মব্যস্ততা বাড়াবে, ওয়ার্ক প্রেশার বাড়াবে, ওয়ার্কলোডও যথেষ্ট বাড়াবে। আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে মাসের প্রথম দিকটাতে ওই 14-15 তারিখ পর্যন্ত কিন্তু একটা প্রেশার দেখবেন আপনাদের মধ্যে থাকবে, একটা অকারণ দুশ্চিন্তা থাকবে, একটা স্ট্রেস থাকবে। কিন্তু 14-15 তারিখের পর কন্যার দ্বাদশপতি রবি সে অহেতুকভাবে খরচের জায়গাটা কিন্তু একটুখানি হলেও বাড়িয়ে দেবে, কারণ দ্বাদশপতি অষ্টম ঘরে অবস্থান করছেন। আপনাদের দ্বাদশপতি রবি মেষে যখন রয়েছে, মেষ হচ্ছে আপনাদের অষ্টম ঘর, এই সময়টাতে কিন্তু আপনাদের ব্যয় বাড়িয়ে দেবে। কিন্তু সে মেষ থেকে যখন বৃষ রাশিতে প্রবেশ করবে তখন দেখবেন একটুখানি হলেও আপনারা রিলিফ পাবেন। যারা চাকরি জীবনে আছেন তারা বড় রকমের কম্পিটিশানের মুখে পড়বেন, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের প্রতিযোগিতার জায়গাটা বেড়ে যাবে। চাকরিকে ঘিরে কোনো ইনসিকিউরিটি আপনাদের তৈরি হতে পারে। কর্মস্থানে যে কোনো ধরনের কনস্পিরেসি থেকে কিন্তু আপনাদের একটু সাবধানে থাকা উচিত। তাহলে মে মাসের পুরোটাই আপনাদের কাজের জায়গায় কিন্তু একটুখানি হলেও আপনাদের পিছনে কোনো গসিপ তৈরি হতে পারে, আপনাদের পিছনে আপনাদের সমালোচনা তৈরি হতে পারে, আপনাদেরকে নিয়ে প্রতিযোগিতার জায়গাটা অনেক বেশি বেড়ে যেতে পারে বা আপনারা জেলাসিরও অনেকটা শিকার হতে পারেন। মে মাসের 18-19-এর পর কর্মের সাফল্য কিন্তু আপনাদের বেড়ে যাবে। মে মাসের থার্ড উইকে আপনাদের চাকরিতে ট্রান্সফার হতে পারেন, যাদের দীর্ঘদিন ধরে চাকরি ট্রান্সফার চাইছিলেন, বদলি হতে চাইছিলেন কিন্তু আটকে ছিল, দেখবেন থার্ড উইকের পর সেই বদলি আপনাদের হয়ে যাবে। দেখুন, আপনাদের অষ্টমপতি মঙ্গল পুরো মাসটাই রাহুর সাথে যুক্ত হয়ে আপনাদের সপ্তম ঘরে থাকছে। আপনারা জানেন সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্যের জায়গাটাও কিন্তু অনেকটা বিচার করে থাকি। আর এই যে আপনাদের অষ্টমপতি রাহুর সঙ্গে যুক্ত হয়ে অঙ্গারক যোগ তৈরি করলো সপ্তমভাবে, এই কারণে কিছু আনওয়ান্টেড সিচুয়েশানের মুখোমুখি আপনারা হতে পারেন যতদিন পর্যন্ত এই অঙ্গারক যোগ বা ছন্নছাড়া যোগ চলবে। এই সময়টাতে আপনাদের উচিত হবে শুধুমাত্র বুদ্ধিমত্তা এবং কৌশলকে কাজে লাগিয়ে বিজনেসটাকে ধরে রাখা এবং স্পেশালি ওই আগে আলোচনা করলাম পার্টনারশিপ, কারণ এই মঙ্গল অষ্টমপতি মঙ্গল রাহুর সাথে যুক্ত থেকে যতদিন সপ্তম ঘরে থাকবে আপনাদের সঙ্গে কিন্তু পার্টনারের বনিবনার একটা অভাব তৈরি করবে। সুতরাং অতীতের থেকে অনেক বেশি ডেডিকেশান এবং স্যাক্রিফিকেশান আপনারা যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু বিজনেস পার্টনারশিপ টিকিয়ে রাখা আপনাদের পক্ষে মুশকিল হয়ে যাবে এবং যেটা আলটিমেটলি আপনাদের ব্যবসাকে কিন্তু প্রভাবিত করবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সকল জাতক জাতিকাদের দেখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং নবম পতি মাসের শুরু থেকেই কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে। আপনাদের সেকেন্ড লর্ডকে শুক্র, আপনাদের ভাগ্যাধিপতিও শুক্র, সে রয়েছে কোথায়? মেষে। তাহলে মাসের শুরু থেকেই এই সেকেন্ড লর্ড এবং 10th Lord বসে রয়েছে কোথায়?
মেষে আপনাদের অষ্টম ঘরে বসে রয়েছে। এ আপনাদের কিন্তু একটুখানি হলেও ফাইন্যান্সিয়াল টানাপোড়েনের মধ্যে কিন্তু ফেলবেই। এই দ্বিতীয় পতি যখন আবার বৃষতে শিফট করে যাবে, অর্থাৎ মেষ থেকে বৃষতে, বৃষ কিন্তু শুক্রের নিজের ঘর, অর্থাৎ ওন হাউসে যখন ঢুকবে তখন কিন্তু দেখবেন ভাগ্যস্থানে ভাগ্যপতি আপনাদের অনেকটাই শুভ ফল কিন্তু দেবে। বিশেষ করে 18-19 মের পর আর্থিক জায়গাটা কিন্তু দেখবেন আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এতদিন পর্যন্ত বিগত প্রায় একটা বছর আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি সে বসেছিল কোথায়? মেষে, মঙ্গলের ঘরে অষ্টম স্থানে। সে 1 মে ট্রানজিট করলো কোথায়? না বৃষ রাশিতে, যেটা আপনাদের নবম স্থান। 1 মে বৃহস্পতির এই ট্রানজিশনের পর কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটা ভাগ্যের হেল্প আপনারা পাচ্ছেন এবং যেহেতু থার্ড হাউসে বৃশ্চিকে ওই বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দেবে, এই কারণেই আপনাদের সুখস্থান কিন্তু অনেকটা বেড়ে যাবে, আপনাদের মুখে একটা হাসি ফুটবে। বিগত অলমোস্ট এক বছর ধরে আপনারা যে মনমরা হয়ে পড়েছিলেন সেই জায়গাটাও কিন্তু এই বৃহস্পতি ট্রানজিশনের পর কিন্তু আপনাদের ঘটবে। বৃহস্পতির এই সঞ্চার গার্হস্থ্য সুখ শান্তির ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও প্রভাবিত করবে। অর্থাৎ ফ্যামিলি লাইফটা যতটা অমধুর ছিল তার তুলনায় বৃহস্পতি ট্রানজিশন কিন্তু কিছুটা হলেও মধুরতা কিন্তু তৈরি করবে। সপ্তম ঘরে রাহু মঙ্গলের যোগ দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা হলেও দেখবেন ট্রাবল কিন্তু দেবে, কারণ পুরো মাসটাই কিন্তু আপনাদের পঞ্চমপতি ষষ্ঠ ঘরে থাকছে, যদিও সে স্বক্ষেত্রী, কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে সে একটুখানি হলেও কিন্তু সমস্যা আনবে। তাই লাভ লাইফ কন্যা রাশি কন্যা লগ্নের জন্য মধ্যম মানের ধরে নেওয়া যেতে পারে পুরো মে মাসটাই। তবে সপ্তমপতি বৃহস্পতি ভাগ্যভাবে যখন প্রবেশ করবে, আপনাদের সেভেন লর্ড জুপিটার যখন বৃষতে প্রবেশ করে যাচ্ছে, তখন কিন্তু দেখবেন সেই সমস্যাগুলো অতটা থাকবে না, সমস্যার তীব্রতা অনেকটা কমে যাবে। এই মাসটাতে আপনাদের যে জায়গাটা বিশেষ নজর দেওয়া উচিত সেটা হচ্ছে লাইফ পার্টনারের হেলথের জায়গাটা, কারণ পুরো মাসটাতেই যেহেতু এখানে অষ্টমপতি মঙ্গল রাহুকে নিয়ে অঙ্গারক যোগ তৈরি করছে আপনাদের ঠিক সপ্তম ঘরটাতে, এ কিন্তু আপনাদের স্বামী বা স্ত্রীর দুজনের একজনের কিন্তু হেলথ প্রবলেম কিন্তু আনতে পারে, যেটা খুব ছোট সমস্যা অনেক বড় আকার নিতে পারে। এই জায়গাটায় আপনাদের কিন্তু একটু সচেতন থাকা দরকার। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সকল মানুষেরা পড়াশোনার সাথে যুক্ত, 1 মের পর দেখবেন আপনাদের লোয়ার এডুকেশনের জায়গাটা বিশেষ শুভ হয়ে যাবে।
এই না যে হায়ার এডুকেশানের জায়গায় শুভ নয়, কিন্তু কম্পারেটিভলি লোয়ার এডুকেশানটা অধিকতর শুভ। কিন্তু হায়ার এডুকেশানেও যারা রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এই বৃহস্পতি ট্রানজিশনের পর। বিশেষ করে যারা মনোমত স্ট্রিম পাচ্ছিলেন বা মনোমত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছিলেন না, তারা কিন্তু দেখবেন অনেক ইজিলি সেই প্রবলেমগুলোকে সলভ করে বেরিয়ে যেতে পারবেন। পড়াশোনার প্রতি একটা আগ্রহ বা ইন্টারেস্ট তৈরি হবে, জ্ঞানের একটা ইচ্ছে বা আগ্রহ তৈরি হবে। সবথেকে বড় কথা, বৃহস্পতির এই যে ট্রানজিশন হবে আপনাদের ভাগ্যস্থানে, নবম স্থানে, নবম মানে ধর্ম, এই ঘরে বৃহস্পতি যেই ঢুকবেন আপনারা দেখবেন আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার মতন কোনো মানুষ হয়তো আপনারা পাচ্ছিলেন না, অর্থাৎ যার উপস্থিতিতে বা যে ব্যক্তি আপনার পাশে থাকলে আপনার জীবনটাকে আরও অনেক বেশি উন্নত করতে পারতেন, অর্থাৎ ভালো টিচার পেতে পারেন, ভালো শিক্ষক পেতে পারেন, ভালো গুরু পেতে পারেন, এবং সেই গুরু এমন পাবেন যে আপনার মনোমতো হবে এবং আপনাদের প্রোগ্রেসটাকে অনেকটা ত্বরান্বিত করবে। অর্থাৎ আপনারা অত্যন্ত শুভাকাঙ্ক্ষী গুরু কিন্তু এই মে 2024-এ পাবেন। 14ই মে 2024-এর পর সব ব্যাপারেই পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদেরকে পাশে পাবেন। অর্থাৎ এতদিন যে কাজগুলোতে পিতারা বিরোধিতা করছিল বা পিতার সায় পাচ্ছিলেন না, সেটা কিন্তু আপনারা 14 মে 2024-এর পর কিন্তু পাবেন। যাদের পিতা সমস্যায় জর্জরিত ছিল, কর্মের জায়গায় সমস্যা ছিল, আর্থিক চাপের মধ্যে ছিল, তারাও কিন্তু দেখবেন পিতার একটা ভাগ্যোন্নতি দেখতে পাবেন এই 14 মের পর। পিতার আর্থিক উপার্জন বেড়ে যেতে পারে এবং পিতার জীবনও কিন্তু অনেকটা সমস্যা মুক্ত হয়ে যেতে পারে। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন কন্যা, মে মাসে যেহেতু আপনাদের রাশিতে কেতু বসে রয়েছে, আপনাদের অধিপতি গ্রহ বুধ রাহু এবং মঙ্গলের মতো দুটো স্ট্রং পাপগ্রহের সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই জায়গাগুলো থেকে যদি মনে করেন মাসটাকে খুব ভালোভাবে কাটাবেন, তাহলে আপনারা যেটা হোম রেমেডিজ হিসাবে করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর 108 বার ওং বড় বড়দায় বিজয় গণপতয়ে নমঃ, এই 108 বার গণেশজির এই মন্ত্রটা আপনারা করতে পারেন। এর বাইরে যেটা করতে পারেন, আপনারা জানেন গণেশজির বার হলো বুধবার, বুধ আপনাদের অধিপতি গ্রহ। এই বুধবার দিন একটা লাল জবা যদি গণেশজিকে নিবেদন করেন, তাতেও কিন্তু সিদ্ধিদাতার একটা কৃপা আপনারা পাবেন এবং যে প্রবলেমের জায়গাগুলো ছিল সেইগুলো থেকে খানিকটা হলেও রিলিফ আপনারা পাবেন, যদি বার্থ চার্ট আপনাদের সাপোর্টিভ হয়। আর যদি বার্থ চার্ট সাপোর্টিভ না হয়, তাহলে যে ফলাদেশগুলো করলাম সেইগুলোর কিছু মিলতে পারে, কিছু নাও মিলতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাজ হবে যে কোনো একজন বিশেষজ্ঞকে দিয়ে আপনার জন্মছকটাকে বিচার করিয়ে নেওয়া। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।